পাপার সঙ্গে পিঠে চড়ে ঘুরতে বেরিয়েছে মাহি। বাবা ঠান্ডা লেগে গেছে, একটু ঠান্ডাও লেগে গেছে। হাঁচি
টাটা দিয়ে দাও আমাকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ভালো করে, ভালো করে টাটা। মানে শুরু করেছে মাহির পাপাকে দেখে। দেখো পাপাকে মাহি ভালোবাসে, আবার আমাদের মিঠু রানিও ভালোবাসে। কে বেশি ভালোবাসে?
কি রে?
যা, পাপাকে বেশি ভালোবাসে মিঠু। কেমন আদর করছে তুমি বলো মিঠুকে। মিঠু কদিন আগে মিঠু মিঠু বলে ডাকতো, এখন আর ডাকে না। আয় মিঠু আয়।
দেখো তো মিঠু।
Smile please, smile please. হা হা মামা, তোমার ব্রাশ কোথায় মামা? ব্রাশ কালকে বলছিলাম, আমি দিচ্ছিলাম না ওকে ব্রাশটা, বাস বাস এরকম করে বলছে।
কোথায় ই কই কই কোথায় তোমার কোথায়?
তোমার ব্রাশটা কোথায় গো? মাহি ব্রাশ নেবে? এটা মায়ের, দেখেছো আমাকে দেখিয়ে দিচ্ছে, এটা তোমার। দাও এটা নিয়ে আসো, দাও মাকে ব্রাশ দাও। মা মা ব্রাশ করবো, দাও মাকে দাও। Thank you. এগুলো দেখতে এসছে। এটা হচ্ছে কালকে যে ফুল এনেছিলাম তোমাদের দেখিয়েছিলাম না, বক ফুল, সে বক ফুলের বীজ এগুলো, তাই না মাম্মা? তুমি নেবা? আর কাজ করতে দেবে না, নিজের কাজ নিজে করে নিচ্ছে। এই দেখো নিজের জামা কাপড় নিজেই কেচে নিচ্ছে। সবাই কথা শোনায় মাহিকে।
আমার বাড়িতে বসে থাকে, কাজ করে না, তাই মাহি একটু কাজ করে দেখিয়ে দিচ্ছে। কেন শুনবে সবার কথা, তাই নিজের কাজ নিজেই করছে।
আমার জননী কাজ করছে। রেখে দাও, মা করে নেবো, রেখে দাও, তোমাকে করতে হবে না, তুমি পারবে না, রেখে দাও। সারাদিন কত কাজ করে দেখেছো?
মাহিকে যদি আমি বলি তুমি এটা করো না, ও সেটাই করবে। তাই বাচ্চাদেরকে না বললে সেটাই ও বেশি করে করে। এটা ওরা যা দেখে তাই শেখে।
খাবার দিয়ে এখন পাপার সঙ্গে ঘুরতে যাচ্ছে। যাও ঘুরে আসো। হ্যাঁ
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, মাকে টাটা দিয়ে দাও।
ঠিক আছে, টাটা। কয় যে খাবে না, ফেলেছে। তা আমি ওকে বকবো না কি করবো বলো তো? হ্যাঁ, ও কান্নাকাটি করে সব ফেলে দিয়েছে খাবার। দেখো কি করেছে খাবারও খাবে না। খাবার দেখলেই হলো, খাবার খাবে না ও।
তো ফ্রেন্ডস এই দেখো মাহির জন্য ন্যাকট্রো গ্রো এনেছে। এই দেখো আগে এখন মাহি 2 বছর পড়ে গেছে, পড়বো 2 বছরে পড়ে গেছে মাহি, তাই মাহির জন্য এটা আনা হয়েছে। আর দেখো দেখো তাড়াতাড়ি দেখে যাও মাহি কি গিফট পেয়েছে। এই দেখো মাহি গিফট পেয়েছে। তো এই দেখো এর সঙ্গে ল্যাক্টো গ্রোর সঙ্গে মাহি গিফট পেয়েছে, কি মজা। হ্যাঁ কি আছে কি আছে কি আছে মাহি? ও মা, দেখি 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 দেখি, ও মা, এই দেখো, ও মা, এই দেখো কি মামা এগুলো, দেখো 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 মাহি কি গিফট পেয়েছে। এই দেখো বাবা, দেখো কত সুন্দর গিফট পেয়েছে। এই দেখো মাংকি, বাটারফ্লাই, পিগ, দেখো মামা লায়ন। নাও নাও, হ্যাঁ মামা অনেক কিছু গিফট পেয়েছে দেখেছো। আর এগুলো কি গো, এগুলো তো চিনি না, অনেকগুলো পেয়েছে দেখো, কালার লাগানো দেখেছো। এই দেখো কালারিং পেয়েছে মাহি, দেখো এই যে কালারের দেখেছো। এই দেখো কত কত বাবা মাম্মা কি মজা, দেখো মাহি কত কিছু পেয়েছে। হ্যাঁ দেখো কত সুন্দর মাছ আছে, আবার দেখো ফিশ আছে, মাংকি, পিগ, ঘর হাউস আছে দেখো বাবা, ক্যাকটাস। এই দেখো মাহির বুক কি কি করতে হবে সব বলে দিয়েছে দেখো।
বাচ্চাদের মেমোরি অনেকটা গ্রোথ হয়ে যায়, তাই এই সময়টা বাচ্চাদের পাজল সেট করা অনেক কিছু দেয়, তাতে বাচ্চাদের ব্রেনও খোলে আর বাচ্চারা নতুন নতুন কিছু শেখে, তাতে তাদেরও আনন্দ হয়। তো এটা অনেকটা ডট মতো স্টিকার দিয়েছে সেগুলোকে পুরো ভরাট করার জন্য, দারুণ জিনিস।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। এই যে হাতে যে হাত জোর করে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। কৃষ্ণ কোথায়? কৃষ্ণ নমস্কার দাও তো কৃষ্ণকে। কৃষ্ণ এই যে নমস্কার দিতে হয় তো, প্রণাম করো মামা। এই যে কৃষ্ণ কোথায়?
নম করো, নম করো, নম করো।
নম কৃষ্ণ, নম নম করো। হ্যাঁ ওই যে কৃষ্ণ, নম, ওই যে নম।
আমাদের পাড়ায় দুপুরবেলা সংকীর্তন হচ্ছিল, তো সেই গান শুনে মাই নাচ করেছে, তাই একটু দেখালাম মাইকে।
আবার নাচো নাচো নাচো।
এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা এখন যাব অনুষ্ঠান বাড়িতে খাবার খেতে। চলো, নিমন্ত্রণ আছে আমাদের। করেছে মাই সাজটা কেমন হয়েছে গো মাই? এই যে মাই ঠাম্মি, আমরা সব রেডি হয়ে যাচ্ছি সংকীর্তনে।
খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেল, এখন 4টে বাজে, এখন যাচ্ছি আমরা নিমন্ত্রণ খেতে। তো বাড়ির পাশে, আর তাই আমাদের একটু দেরি হয়ে গেল, যাবো যাবো করে একটু মানে দেরি হয়ে গেছে গুছাতে গুছাতে। তো মাহি এখানে এসে দেখো স্লিপ পেয়েছে স্কুল মাঠটাতে, ও তো এটা ভীষণ পছন্দ করে।
আবার আসো, আবার আসো।
একে আমি বারণ করি না, কারণ নতুন নতুন কিছু শেখা ওর জন্য আনন্দ, আর এতে এক্সারসাইজও হয়ে যায়। দাদা দিদিরা অনেকটাই লেট করে এসেছি, আর একদম শেষ ব্যাচে বসেছি খাবার খেতে। তো দেখো, তো এখন আমাদের দেখো প্রসাদ দিয়ে গেল, খিচুড়ি প্রসাদ। মাহি তো খাবে না, আমরা খাওয়া দাওয়া করিনি, তোমাদের সামনে আবার পরে আসছি।
বাড়ি থেকে চলে এসেছে, এখন ঘুরতে বেরিয়েছে স্বামীর সাথে। আমরা বেরিয়েছি একটু ঘুরতে, ভালো লাগছে না। কি খাবো গো? হ্যাঁ মাহি কি খাবে বলো? দোকানে এসে গেছে, এখন আমরা দোকানে এসেছি আইসক্রিম নিতে।
বাড়ির পাশে একটা নতুন দোকান বসেছে, সেখানে মাহি এসেছে, আর এখানে এসে এই বাসটার কাছে এখানে ও খেলা করে, তাই তোমাদের দেখিয়ে দিলাম।
তুমি দোকানে এসেছো? কি নেবা তুমি? Ice cream? Ice cream Mahi ice cream খায়? মাহি খায় না, আমরা খাবো। আইসক্রিম খাবে, এই দেখো, এই যে আইসক্রিম নিয়েছি। চলো, নার্সারিতে চলে এসেছে মাহি। এই দেখো আমাদের নার্সারিতে আমরা চলে এসেছি। চলো আমরা নার্সারিতে যাই, চলো। এই দেখো আমাদের নার্সারি, কি সুন্দর না বলো? দেখো মাহি এখন ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো ওর ফুল গাছটাও নেবে, এটা ওর এই ফুল গাছটা ভীষণ পছন্দ, নিয়ে নিয়ে চলে যায়। কাকাই বকবে দেখিস তোকে। ওটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও ওটা। না কি ওটা রেখে দাও মামা, কাকাই বকবে, রেখে দাও মাম্মা। দেখো কাকাই বকবে না বলো, রাগ হলে আমি কি করব? কাকাই বকবে দেখিস তুই, বকে দেবে তো। রেখে দাও, রেখে দিতে বলেছি।
বকবো কিন্তু আমি, তোমাকে বকা হচ্ছে না। সেইটা কত পেয়ারা হয়েছে দেখো, ছোট ছোট গাছে দেখতে পাচ্ছ কত পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো আমাদের, আমরা খাবো বড় হলে। পেয়ারা গাছ, আর দেখো কত লেবু গাছ, এই নারকেল গাছ এগুলো। এই দেখো এগুলো হচ্ছে পদ্ম ফুল। এই দেখো একটা পদ্ম কড়িও চলে এসছে, দেখেছো কি সুন্দর পদ্ম কড়িটা, দারুণ না? ওই যে ফুলগুলো দিয়ে আমি সোনার অন্নপ্রাশনের থালা সাজিয়েছিলাম। বাজার করলো দেখো, বাঁধাকপি নিয়েছি, এই যে বাঁধাকপি নিয়েছে মাহি, বাঁধাকপি নিয়েছি, লেবু নিয়েছি। চলো আমাদের বাজার হয়ে গেছে এখন। অনেক বাঁধাকপি পেয়েছি না মা? ঠিক আছে চলো, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের নার্সারি ঘোরা হয়ে গেছে। তো ফুলগুলো দেখো, মাছ চাষ করেছে তো, এই দেখো মাছ আছে।
ওর মধ্যে হতে পারে
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই পদ্মটা একটু অন্যরকম।
পুকুরে জল।
চলে আয় মামা, আয়। এই দেখো পন্ডিত একটা, মাহি জেঠুর কাছে যাবে না, দেখো ওকে জোর করে নিয়ে যাচ্ছে দেখো। কি শিখেছে এখন? মাহি বলেছে মাংকি, আর মাংকিটাকে দেখো কি করেছে, দেখো মাংকিটাকে দেখো কালারিং করেছে। আর মাংকি কোথায়? মাংকি, এ মামা মাংকি কোথায় রে? মাংকি,
Maki Maki
monkey, মাক্কি বলছে, মাংকি না বলতে পারে। Monkey.
Happy happy Chino
Happy, happy, hi friends, happy,
happy
happy. তোমাদের সবাই বলছে হ্যাপি, happy.
happy 2
টিউ পাখি,
2 2 2
পাখি। তো ভাষা শিখছে নতুন নতুন করে। পাখি বলো, পাখি বলো, monkey, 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 monkey বলো, মাংকি বলবে না, বলবে না।
2 2 2.
তুমি কি শিখেছো ফ্রেন্ডসে বলো? Monkey, monkey.